বিডিও অফিসে একজন এমএলএ এবার সে হয়েছে কর্মাধ্যক্ষ, ভূমি কর্মাধ্যক্ষ হয়েছে, তার কাজটাই বিডিও অফিস দখল করা। মানে হচ্ছে খারাপ কথা বলতে শকুনের যেমন ভাগার মানে নজর থাকে, তার বাড়িতে ভালো মাংস দিলেও সে গরুর মাংস পড়েছে কিনা সে দেখে সেন দৃষ্টি দিয়ে এই এমএলএ, বর্তমান এমএলএ, সে যতই তার এমএলএ ভাতা পাক, অন্যান্য স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যানরা ভাতা পাক, তার সেন দৃষ্টি পঞ্চায়েত সমিতির কাজগুলো এবং বিডিওকে হাতে করে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা লুট করা বর্তমান বিধায়কের কাজ। ভাতার থানার বিধায়ক 267 ভাতার বিধানসভা বিধায়ক 2021 সালে যদি 30 লাখ 40 লাখ টাকা এক বছরের বাদ সেই রাস্তাগুলো আজকে নষ্ট হয়ে যাচ্ছে। আমারই গ্রামের উদাহরণ, রাজকৃষ্ণ ব্যানার্জি ছিলেন বড়বেগুন অঞ্চলের সভাপতি, উনিই করেছিলেন মানগোবিন্দ বাবু, তার স্ত্রীকে প্রদান করেছিলেন। তাদের কাছ থেকেও বেশিরভাগ টাকা নিয়ে নিতে চাইছে, বলে জোর করে বলছে কন্ট্রাক্টরের কাছে টাকা নিয়ে দে আমাকে দে, তারা সেটা বুঝে গেছে বলি আজকে তার কাছ থেকে সরে এসছে।
যে তৃণমূল তোলাবাজি করছে, দুর্নীতি করছে, জনগণের ট্যাক্সের পয়সা কেন্দ্রীয় সরকার যে হাজার হাজার কোটি টাকা রাজ্য সরকারকে পাঠাচ্ছে, সেই টাকা আত্মসাৎ করছে তৃণমূল। ওরা যে দিনরাত চেঁচামেচি করে 100 দিনের টাকা বন্ধ, ঘরের টাকা বন্ধ, কেন টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার? কারণ যে টাকা দিয়েছে, আমি যদি আপনাকে 100 টাকা দিই কোনো পারপাসে খরচ করার জন্য, আপনি হিসেব দেবেন তো? ওদের হিসেবেই সমস্যা। তো খুব স্বাভাবিকভাবেই বিজেপির এই দাবি আরেকবার প্রমাণ হলো যে তৃণমূল নেতা, তৃণমূলের যিনি বিধায়ক, তার বিরুদ্ধেই বলছেন যে কোটি কোটি টাকা কামাচ্ছে বিডিও অফিসের ঠিকাদারদের টেন্ডারিং সিস্টেম থেকে। তো আমরা জানি তো 12% টাকায় কাজ হয়, তো এটা তো আশ্চর্যের কিছু নাই। কিন্তু উনি হয়তো ভাগের বকরাটা পাচ্ছেন না যিনি বলছেন, আর এমএলএ হয়তো পুরো যা ভাগ হচ্ছে একাই গুটিয়ে নিচ্ছেন, তার জন্য হয়তো এটা হতে পারে। কারণ ওদের এ ওকে বলবে, সেটাকে বলবে, ওরা একটা হচ্ছে একই মুদ্রার এপিট আর ওপিট। যে তৃণমূল নেতা বলছেন তিনিও সাধু পুরুষ নন। বিজেপির বক্তব্য এটা আরও প্রমাণ হলো। এবং এটা ভোটের আগে ওদের যে প্রাক্তন বিধায়ক বনমালী হাজরার সঙ্গে বর্তমান বিধায়ক মানগোবিন্দ অধিকারীর টিকিট কে পাবে তার দড়ি টানাটানির একটা খেলা, ভোটের আগে দড়ি টানাটানির খেলা। এটা ক্ষমতার রাজনীতি বা রাজনীতির ক্ষমতার থেকেও অর্থের জন্য যারা রাজনীতি করে, ভোটের আগে এই সমস্ত কথা বলে বাজার গরম হচ্ছে এবং বাজার গরম করে যে ব্যাপক বেওয়ারিশ টাকা, সেই টাকা দিয়ে ভোট করাতে চাইছে তৃণমূল। আমাদের বক্তব্য এটা আরেকবার প্রমাণ হলো। আমরা চাই এই ঘটনা তদন্ত হোক এবং আমরা দাবি করব, যেহেতু তৃণমূল বিধায়কের বিরুদ্ধে এই ঘটনা হয়েছে, তো মুখ্যমন্ত্রী যদি অত নিরপেক্ষ হন, মুখ্যমন্ত্রী এটাকে সিট গঠন করুন, সিআইডি গঠন করুন, জেলার ডিএমকে বলুন তদন্ত কমিটি করতে বিধায়কের বিরুদ্ধে। যদি হয় বিধায়ক দোষী প্রমাণিত হয়, তার দলের নেতা যখন বলছে দোষী প্রমাণিত হবেই, আমরাও জানি, তখন বিধায়ককে তার বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হোক।